এই মুহূর্তে আমরা আলমবাজার মঠে রয়েছি, যা নতুন রূপে নতুন সাজে সজ্জিত হতে চলেছে। আর সামান্য কিছুদিনের মধ্যেই উদ্বোধনের পালা। এই সেই পুরাতন আলমবাজার মঠ নতুন সাজে, নতুন নতুন রূপে নতুন সাজে সজ্জিত হতে চলেছে। এই সেই আলমবাজার মঠ। নতুন রূপে নতুন সাজে সজ্জিত হতে চলেছে আজ আমাদের এই আলমবাজার মঠ। এই সেই আলমবাজার মঠ নতুন রূপে নতুন সাজে সজ্জিত হতে চলেছে। আর সামান্য কিছুদিনের অপেক্ষা, অপেক্ষার পরে এই মঠ একটি নতুন রূপ নিয়ে বেলুড় মঠের শাখা কেন্দ্র একটি মিউজিয়াম হতে চলেছে। তারই কিছু চিত্র তুলে ধরা হচ্ছে।
আমরা প্রবেশ করতে চলেছি এই আলমবাজার মঠের এই সেই দুয়ার। আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাচ্ছি। নতুন রূপে নতুন সাজে সজ্জিত হতে চলেছে আমাদের এই পুরাতন আলমবাজার মঠ একটি অন্য রূপে মাত্রা নিতে চলেছে। এই সেই সিঁড়ি, সিঁড়ি দিয়েই দোতলায় উঠতে হচ্ছে। কি সুন্দরভাবে নতুনভাবে ডেকোরেশন হচ্ছে আমার এই এই পুরাতন আলমবাজার মঠ, সত্যি অসাধারণ, অতি সুন্দর। এটা হচ্ছে লিফট, লিফটের রুম। অন্ধকার হয়ে গেছে, তাই ভালো করে দেখাতে পারছি না। ঠাকুর ঘর যেটা ছিল আগে, কি অসাধারণ হাতের কাজ! পুরানো মঠকে ভেঙে চুরে এক নতুন রূপে রূপান্তর করা হয়েছে। সত্যি ধন্য হাতের কাজ। চলে আসলাম ছাদে। পুরো এক নতুন রূপ এই মঠ আর আগের মঠের মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স। সেই মন্দিরের চূড়া। অনেক লেট হয়ে গেল আজকে, অন্ধকার হয়ে গেল। মহারাজ ছাড়ে না, কি করবো। এইটা হচ্ছে লিফট, টপের লিফট আমাদের মঠের। নতুন রূপে নতুন সাজে আলমবাজার মঠ। আমি এখন তিন তলাতে আছি। এটা একটা হল রুম করা হয়েছে। এখানে পেয়ার ফেয়ার মিটিং ফিটিং এবং খাওয়া দাওয়া করার পর এখানে হাত ফাত ধোবে, নানান রকম সব এ করা হয়েছে। এখানে মা আছেন আর আমি আছি, সুজিত সেন। মা আছে, আমাদের মা, আমাদের মা আছে আর আমি আছি, সুজিত সেন পানিহাটি। মায়ের হাতে খাই পড়ি, মানিয়েছে আমার ভার। আমার মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার।
মায়ের হাতে খাই পরি মানিয়েছে সুজিত সেন পানিহাটির ভার। আমার মা আছে আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার। জয় মা। সেই পুরাতন আলমবাজার মঠে এসছি ছাদে, আর এই ছাদ আকাশ পাতাল ডিফারেন্স দেখতে পাচ্ছেন আপনারা। নতুন রূপে নতুন সাজে সজ্জিত হতে হয়ে চলেছে এই পুরাতন আলমবাজার মঠ। অসাধারণ হাতের কাজ। টোটাল আশ্রমটাই হতে চলেছে একটি মিউজিয়াম। এখন আর সেই মঠ মিউজিয়াম ছাড়া অন্য কিছু হবে না, এটা টোটালটাই মিউজিয়াম হবে বেলুড় মঠের অধীনে। বেলুড় মঠ এই আলমবাজার মঠকে একটি স্বামীজির বাড়ি সিমলা স্ট্রিটে যেরকম একটি মিউজিয়াম করেছে, এটাও ঠিক তাই একটি মিউজিয়ামই হবে। আমরা এখন টপে আছি, ছাদের উপরে। এক অসাধারণ দৃশ্য। আমরা এখন আলমবাজার মঠের ছাদে রয়েছি। সেই পুরাতন মঠ ভেঙে এক নতুন রূপান্তরে পরিণত হতে চলেছে। আর সামান্য কিছুদিনের অপেক্ষা, তারপরে আলমবাজার মঠ এক নতুন রূপে রূপান্তরিত হতে চলেছে। এই মঠ রাত হয়ে গেছে। মহারাজ মহারাজের সঙ্গে এতটা সময় কাটিয়েছি এটার কথা মাথায় ছিল না, কারণ মহারাজকে তো আমি খুব ভালোবাসি, মহারাজও আমায় খুব ভালোবাসে, তাই মহারাজের সঙ্গে থাকলে আমি সব ভুলে যাই। তাই একটু রাত হয়ে গেল। যাক, অন্যদিন চেষ্টা করব। এখানে একটি রুম করা হয়েছে বিশেষ কোনো প্রয়োজনের জন্য। অন্য একদিন আসে আবার সম্পূর্ণভাবে দিনের বেলা ভালো করে ছবি তুলে ভিডিও করে আপনাদের কাছে তুলে ধরব, এই প্রতিশ্রুতি দিলাম। এটা হচ্ছে টপের লিফট। এবার নিচের দিকে নামছি, সিঁড়ি দিয়েই নামি, কারণ স্বামীজি তো সিঁড়ি দিয়ে উঠেছিলেন। লিফট ততক্ষণ ছিল না, তো আমাদের লিফট থেকে নামার কোনো প্রয়োজনই নেই। স্বামীজি যদি এত কষ্ট করতে পারে, আমরা তখন ছাই। জয় মা, জয় মা। সেই সিঁড়ি দিয়ে, যে সিঁড়ি দিয়ে স্বামীজি উঠেছিলেন সেই সিঁড়ি দিয়ে আমরা নামছি। অসাধারণ এক রূপ নিতে চলেছে আমাদের এই পুরাতন আলমবাজার মঠ। নতুন রূপে নতুন সাজে, পুরাতনকে ফেলে দিয়ে নতুন করে একটি গেস্ট হাউস। রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শয়নে, জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শয়নে।
প্রভু কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম, কৃপা হি কেবলম শয়নে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শয়নে। শরণাগত হম, শরণাগত হম, শরণাগত হম শয়নে। জয় জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম। এই সেই মন্দির যেখানে ছিল সেখানেই মন্দির রয়েছে, দেখতে পাচ্ছি। রামকৃষ্ণ শরণম শরণম। আঠেরোশো নব্বই সনে স্বামীজি সতেরো জন পার্ষদের সঙ্গে এই সেই ঘরে ভাড়া বাড়ি নিয়ে ছিলেন। সেখান থেকে আঠেরোশো নব্বই সনে স্বামীজি ভারত পরিক্রমায় বেরোন। সেখান থেকে চিকাগো শহর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দে বক্তৃতা রাখেন এগারোই সেপ্টেম্বর। স্বামীজি দেশে ফেরেন আঠেরোশো সাতানব্বই সনে আঠেরোই ফেব্রুয়ারি। সেই আঠেরোই ফেব্রুয়ারি বিশ্ববিখ্যাত সেই অরিয়েন্ট কোম্পানির সেই জাহাজ, যার নাম পেনিনসুলার, সেই জাহাজে করে স্বামীজি বজবজে এসে ওঠেন। সেই সময় লাস্ট ট্রেন আর ছিল না। স্বামীজিকে সেখানে বিশ্রাম করার মতো একটি ঘর দেওয়া হয়, সেখানে বিশ্রাম করার ব্যবস্থা করানো হয়। পরের দিন ঠিক উনিশে ফেব্রুয়ারি স্বামীজির জন্য একটি স্পেশাল ট্রেন ঘোষণা করা হয় বজবজ থেকে শিয়ালদা আসার জন্য। সেই শিয়ালদা থেকে আলমবাজার মঠের পথে স্বামীজি আসবে। সেই আলমবাজার মঠ আজ নতুন রূপে নতুন সাজে সজ্জিত হতে চলেছে। আনুমানিক বোঝা যাচ্ছে যে কাজ তো প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। অনুভব করা যাচ্ছে যে এগারোই সেপ্টেম্বর, এই এগারোই জানুয়ারি কি বারোই জানুয়ারি এটার শুভ উদ্বোধন হতে পারে, এটা অনুভব করা যাচ্ছে। অফিসিয়ালি আমরা ঠিক জানি না, কারো কাছ থেকে আমরা তথ্য পাইনি।
এই সুন্দর আলমবাজার মঠ পুরাতন মঠকে উপেক্ষা করে একটি নতুন রূপে বেলুড় মঠ একটি স্থান দিতে চলেছেন একটি মিউজিয়ামের আকারে। একটি মিউজিয়াম হতে চলেছে সেই আলমবাজার মঠ। আশা রাখি আগামী উনিশে ফেব্রুয়ারি আপনারা কলকাতা প্রত্যাবর্তনে আসলে এই আলমবাজার মঠ খুব সুন্দরভাবে দর্শন করতে পারবেন, এটা আনুমানিক অনুভব করা যাচ্ছে। এই সেই আলমবাজার মঠ যা নতুন রূপে নতুন সাজে সজ্জিত হতে চলেছে। পুরোটা সম্প্রচার এবং পুরো ভিডিও চ্যানেল যে চ্যানেলকে দেখানো হচ্ছে সেই চ্যানেলটির নাম হচ্ছে পানারাম বাংলা ইউটিউব চ্যানেল। আপনারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন পরবর্তী অংশগুলো দেখার জন্য। এই প্রার্থনা সকলের কাছে। এই অনুষ্ঠান এবং এই দর্শন এখানেই সমাপ্ত করার আগে ঠাকুর মা স্বামীজি একটু নাম নেব। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো, রামকৃষ্ণায় তে নমো, রামকৃষ্ণায় তে নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো সিদ্ধা প্রণমামি মুহুর্মুহু। নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরহে সচ্চিৎ সুখ স্বরূপায় সামুনে তপহারিণে স্বামিনে তপহারিণে স্বামিনে তপহারিণে। আজ এখানেই আমাদের অনুষ্ঠান পরিদর্শন, আলমবাজার মঠ পরিদর্শন এখানেই সমাপ্ত করতে চলেছি। সবার কাছে একটি অনুরোধ রাখবো যে পানারাম বাংলা ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এটাই আশা রাখ।